Hello viewers, welcome W education. তো আজকে আমরা দেখে নেব pm awas yojana gramin যেটা। তো আবাস যোজনা সমগ্র ভারতের বিভিন্ন প্রান্তে বসবাসকারী গৃহহীন সাধারণ নাগরিকদের নিজস্ব পাকা বাসস্থান প্রদানের খাতিরে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা কার্যকর করা হয়েছিল। তো প্রতি বছর এই আবাস যোজনার আওতায় প্রচুর সংখ্যক মানুষকে নিজস্ব পাকা বাসস্থান নির্মাণের জন্য প্রয়োজনীয় অনুদান প্রদান করা হয়ে থাকে। তো আবাস যোজনার লিস্ট, তো কেন্দ্র সরকার পক্ষ থেকে কার্যকরী অন্যান্য প্রকল্পের মতোই এই প্রকল্পের আওতায় আবেদন জানানোর বিশেষ ওয়েবসাইট কার্যকর করা হয়েছে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে প্রত্যেক বছর প্রচুর সংখ্যক মানুষ আবাস যোজনার আওতায় পাকা বাড়ি নির্মাণের অনুদানের জন্য আবেদন জানিয়ে থাকে। তো আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই সমস্ত আবেদনকারীদের নথিপত্র যাচাই করে যোগ্য আবেদনকারীদের নামের একটি তালিকা প্রকাশ করা হয়ে থাকে। তো এই তালিকার আওতায় যে সমস্ত আবেদনকারীদের নাম থাকে তারাই পরবর্তী আবাস যোজনার আওতায় অনুদান পেয়ে থাকে। তো আবাস যোজনার যে গ্রামীণ আবাস যোজনার লিস্ট কী করে চেক করবেন সেটা তোমরা স্টেপ বাই স্টেপ করে নেবে। তো আবাস যোজনার যে লিস্ট চেক করার পদ্ধতি প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি যে আবাস যোজনার অনুদান প্রদানের সুবিধা খাতিরে কেন্দ্র সরকার পক্ষ থেকে শহর ও গ্রামীণ এই দুটি ভাগে ভাগ করা হয়েছে। কেন্দ্র সরকারের প্রকাশিত আবাস যোজনার গ্রামীণের লিস্ট চেক করার জন্য প্রথমে আপনাকে আবাস যোজনার যে গ্রামীণ অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, যেটা pmayga.nic.in এ যেতে হবে। এরপর হোম পেজে থাকা অপশানগুলির মধ্যে থেকে অ্যাওয়াসফট অপশানটি নির্বাচন করে নিন। পরবর্তী আপনার সামনে যে অপশানগুলি আসবে তার মধ্যে থেকে রিপোর্ট অপশানটি নির্বাচিত করে নিন। এরপর আপনার সামনে নতুন পেজ আসবে, তাতে থাকা একাধিক অপশানের মধ্যে থেকে EFMS report অপশানটি আওতাধীন beneficiary registered account frozen and verify অপশানটি নির্বাচন করুন। পরবর্তীতে যোজনার নাম, আর্থিক বছর, রাজ্য, জেলা, ব্লক, গ্রাম সঠিকভাবে নির্বাচন করে ক্যাপচা কোডটি পূরণ করে সাবমিট অপশানে ক্লিক করলে আপনার এলাকার আবাস যোজনার সুবিধাভোগী ব্যক্তিদের তালিকা আপনার সামনে চলে আসবে। পরবর্তীতে ডাউনলোড PDF অপশানে ক্লিক করলেই লিস্টটি PDF রূপে আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে এবং তা থেকে আপনি নিজের নামটি খুঁজে নিতে পারবেন। এবার আমরা দেখে নেব আবাস যোজনা শহরের লিস্ট চেক করার পদ্ধতি। আমরা একটু আগে দেখলাম গ্রামের এরিয়া চেক করার জন্য কি করতে হবে। এবার আমরা দেখে নেব শহর এরিয়া চেক করার জন্য কী করতে হবে লিস্ট চেক করার জন্য। আবাস যোজনা শহরের আওতাধীন অনুদান প্রাপকদের লিস্ট চেক করার জন্য আপনাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার শহরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি pmaymis.gov.in যেতে হবে। আর আমি আমার ডিসক্রিপশানে দুটোই লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো হোম পেজে মেনু অপশানে ক্লিক করুন এবং সার্চ বেনিফিশিয়ারির আওতাধীন বেনিফিশিয়ারিজ ওয়াইজ ফান্ডস রিলিজ অপশানে ক্লিক করুন। তো উপরোক্ত অপশানে ক্লিক করলে আপনার সামনে যে পেজটি আসবে তাতে আপনাকে আপনার আধার নম্বর সঠিকভাবে লিখতে হবে এবং সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। পরবর্তী আপনার মোবাইল নম্বরে আসা ওটিপির মাধ্যমে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরের আওতায় অনুদান পেতে চলেছেন কিনা তা চেক করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, যদি ভালো লাগে থাকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ডিসক্রিপশানে দুটোই লিঙ্ক পেয়ে যাবেন, যদি গ্রামীণ এরিয়া লিস্ট চেক করতে চান এবং শহর এরিয়া লিস্ট চেক করতে চান, দুটোরই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। Thank you.